আসসালামু আলাইকুম। এখন দেখব আমরা কিভাবে TR Telecom app থেকে মোবাইল রিচার্জ করতে পারি, লাইভ প্রুফ দেখাবো এবং এখান থেকে আমরা কিভাবে ইনকাম করতে পারি সেটাও আমি আপনাকে লাইভ প্রুফ এখন দেখিয়ে দিব। এই জন্য সর্বপ্রথম আমরা এখানে TR Telecom অ্যাপসের মধ্যে করব। এইখানে আমাদের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা এখান থেকে লগ ইন করে নিব। লগ ইন করে নেওয়ার পরে এখন এখান থেকে আমাদের যে ইনফরমেশনগুলো চাচ্ছে রিচার্জ করার জন্য সেগুলো আমি এখন এখানে দিব। রিচার্জ করার জন্য সর্বপ্রথম আপনি এখান থেকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্লেক্সিলোড নামে একটি বাটন আছে, এই ফ্লেক্সিলোড বাটনের উপরে ক্লিক করবেন। ফ্লেক্সিলোড বাটনের উপরে ক্লিক করার পর আপনি যে নাম্বারে রিচার্জ করতে চাচ্ছেন সেই নাম্বারটা আপনি এখানে দিবেন। দেখুন আমি এখানে আমার নাম্বারটা বসিয়ে দিলাম, আমি এই নাম্বারে রিচার্জ করতে চাচ্ছি। এখন আমি এখানে কত টাকা রিচার্জ করতে চাচ্ছি সেইটা দিব। দেখুন আমি এখানে 20 টাকা রিচার্জ করতে চাচ্ছি, এই জন্য এখানে 20 টাকা দিব। দিয়ে দেখুন এখানে নেক্সট বাটন লেখা আছে, আমি এই তীর চিহ্নতে ক্লিক করব। তীর চিহ্নতে ক্লিক করার পরে এখান থেকে আপনি কোন নাম্বারে টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারটা দেখতে পারবেন এবং অপারেটর মানে কোন সিমে টাকা পাঠাচ্ছেন সেটি আপনি এখানে দেখে নিতে পারবেন। তারপর অ্যামাউন্টটা দেখতে পারছেন। তারপর এখানে আপনার পিন দিতে হবে, এখানে আমি আমার পিনটা দিয়ে দিলাম। পিনটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নতে আমি ক্লিক করে ধরে রাখবো। তারপর এখানে ট্যাব ক্লিক করলে দেখতে পারবেন আমার এটা রিচার্জ হয়ে যাবে। মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনার রিচার্জ সাকসেসফুল হয়ে যাবে। রিচার্জ সাকসেসফুল হয়ে গেলে আপনাকে মেসেজ আসবে, সেই মেসেজটা আপনি এখানে দেখতে পারবেন। 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে আপনার রিচার্জ সাকসেসফুল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিচার্জটা এখানে সাকসেসফুল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে 20 টাকা রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। আপনারা এইভাবে রিচার্জ করে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে ডাইভ প্যাক সেল করে ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ডাইভ প্যাক নামে একটি অপশন, ডাইভ প্যাক অপশনের উপরে ক্লিক করবেন। ডাইভ প্যাক অপশনের উপরে ক্লিক করলে আপনি এখান থেকে কিভাবে ডাইভ প্যাক সেল করে ইনকাম করবেন দেখতে পাচ্ছেন। আমাদের এখানে রয়েছে এয়ারটেল একটা অপশন রয়েছে, আমরা এই এয়ারটেল বাটনের উপরে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পারবো আমাদের এইখানে অসংখ্য অসংখ্য অফার রয়েছে, যে অফারগুলো আমরা এখান থেকে সেল করে ইনকাম করতে পারবো। এখন আপনার কোশ্চেন হতে পারে ডাইভ প্যাক সেল করে আমার ইনকামটা কিভাবে আসবে। এক্সাম্পল স্বরূপ আপনি এখানে দেখতে পারবেন 999 টাকার একটি ডাইভ প্যাক রয়েছে, যেটার এখানে পাচ্ছেন 80 জিবি ইন্টারনেট এবং 1500 জিবি 1500 মিনিট পাচ্ছেন। এখানে 80 জিবি ইন্টারনেট পাচ্ছেন এবং 1500 মিনিট পাচ্ছেন। এটার দোকানের প্রাইস হচ্ছে 999 টাকা। আপনি সেই অফারটা আমাদের এখান থেকে কিনতে পারতেছেন মাত্র 785 টাকা দিয়ে। আপনি এখন এখান থেকে সেল করে আপনার ইনকামটা কি হবে, ধরুন আপনি এটা আপনার কোনো ফ্রেন্ড সার্কেলকে সেল করতে চাচ্ছেন, তার কাছ থেকে আপনি এটা 890 টাকা অথবা 800 টাকা নিতে পারেন বা 790 টাকা নিতে পারেন বা 785 টাকা নিতে, 95 টাকা নিতে পারেন। আপনি 85 টাকার ঊর্ধ্বে তার কাছে যত টাকা সেল করবেন তত টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনি কিন্তু তাকে এই অফারের রেটটা দেখাবেন না, আপনি জাস্ট তাকে বলবেন 80টা, তুমি হচ্ছেন 785 টাকায় বা 700 800 টাকায় তুমি আমার কাছ থেকে 80 জিবি ইন্টারনেট এবং 1500 মিনিট পাচ্ছ। তখন সে যদি এটা নিতে চায় তখন আপনি কি করবেন, তখন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার সেই নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দিয়ে সেমভাবে এখানে তীর চিহ্নতে ক্লিক করে এখানে আপনি পিনটা দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখবেন এটা আপনার অটোমেটিক আপনার অ্যাকাউন্টে, ওনার অ্যাকাউন্টে টাকাটি চলে যাবে বা এই অফারটি চলে যাবে। সেমভাবে এটা দেখাচ্ছে আর একটা হিসাবে। দেখুন এটার অফার প্রাইস হচ্ছে 499 টাকা, 40 জিবি 500 মিনিট পাচ্ছেন। এটা আপনি আমাদের এখান থেকে 465 টাকা দিয়ে কিনতে পারছেন। এটা আপনি 460 টাকা, 470 টাকাও যদি সেল করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে সেল করে একটা ইনকাম করতে পারবেন। দেখুন এটা হচ্ছে বাংলা লিঙ্কে যাই, বাংলা লিঙ্কে গেলে দেখতে পারবো বাংলা লিঙ্কেরটা। একটু নিচের দিকে চলে আসি, আমি একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখুন একটা, সেটা হচ্ছে, এটা হচ্ছে 998 টাকায় বাংলা লিঙ্কে 60 জিবি 1500 মিনিট পাচ্ছেন, যেটি আপনি আমাদের এখান থেকে 628 টাকায় কিনতে পারতেছেন। আপনি এটা 700 টাকাও যদি সেল করেন তাহলেও কিন্তু আপনি এখান থেকে প্রায় 50 টাকার অধিক ইনকাম হচ্ছে। আপনি কিন্তু তাকে এই 628 টাকার রেটটা বলবেন না, আপনি তাকে বলবেন যে 700 টাকায় তুমি আমার কাছ থেকে 60 জিবি ইন্টারনেট এবং 1500 মিনিট পাচ্ছ। তখন আপনি যখন তাকে এটা বলবেন তখন সে আপনার কাছ থেকে এটা নিলে তার কাছ থেকে 700 টাকা নেবেন এবং আপনি আমাদের এখানে ডাইভ ব্যালেন্সে 628 টাকা রিচার্জ করে হিট করবেন। তাহলে কিন্তু আপনার বাকি যে ঊর্ধ্বে, মানে 628 টাকার ঊর্ধ্বে যে টাকাগুলো থাকলো সেই টাকাগুলো কিন্তু আপনি এখান থেকে ইনকাম করে নিতে পারলেন। দেখুন এখানে আমাদের প্রত্যেকটা প্যাকের জন্য কিন্তু আপনি এখান থেকে কমিশন হিসাবে ইনকাম করতে পারবেন। এছাড়াও আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম হচ্ছে রিচার্জের যে বিষয়টি, আপনি এখান থেকে রিচার্জ করে হাজারে 30 টাকা কমিশন পাবেন। এইভাবে কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন একটি টেলিকম অ্যাপস থেকে। Thank you everyone, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TR Skill Digital এবং টিআর টেলিকমের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।